আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। পনেরোতম পর্ব এসে আমরা আলোচনা করব দুইটা ছোট ছোট বিষয়ে। প্রথম নাম্বার বিষয়টা হচ্ছে তাকওয়াশীলদেরকে তাকওয়া অর্জনের ক্ষেত্রে আমাদের পরস্পরের সাহায্য সহযোগিতা করা উচিত। যেমনটা মহান আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াতে, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে নেকি অর্জনের এবং তাকওয়া অর্জনের কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর খবরদার তোমরা পরস্পর পরস্পরকে পাপ এবং সীমালঙ্ঘনের কাজে সাহায্য সহযোগিতা করো না। দ্বিতীয় বিষয় হচ্ছে তাকওয়া এটা সবচেয়ে উত্তম পাথেয়। যেমনটা মহান আল্লাহ তাআলা হাজীদের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সঞ্চয় কর, সংগ্রহ করো, ফা ইন্না খায়রুজ জাদি তাকওয়া, আর এই পাথেয়ের মধ্যে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জনৈক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সফরে বের হচ্ছি, আপনি আমাকে নাসিহা করুন। তিনি বললেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তোমাকে তাকওয়ার পাথেয় দান করুন। এরপরে ওই ব্যক্তি বললেন, আমার জন্য আরো বলুন। তিনি বললেন, অগাফারা জামবাক, তোমার পাপ আল্লাহ মাফ করে দিক। ওই সাহাবী বলছেন, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আপনি আরো কিছু দিন। তিনি বললেন, ওয়ায়াসসারা লাকাল খায়রা হাইথু মা কুনত, আর তোমার জন্য কল্যাণ সহজতর করে দিক তুমি যেখানেই থাকো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝলাম তাকওয়া এটা হচ্ছে উত্তম পাথেয়। তাই আসুন আমরা এই তাকওয়া সঙ্গে নিয়ে পথ অতিক্রম করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।